Free, free Palestine. Free, free Palestine. Free, free Al-Aqsa. Free, free free, free free, free free One, two, three, four. Genocide no more. From the river to the sea. Palestine will be free.

আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই তোহরা আওয়ার্ডি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ভিক্ষিরা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মধ্যম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ হাকবার ধরে দিয়ে হত্যা হত্যাদের ময়দানকে আমরা কাপাতে রাজি আছি না নাই থাকবে ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস আলকুদোস ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব জাতিসংঘ জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি وما علينا إلا ثمانون السلام عليكم ورحمة الله وبركاته